আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমত বিনিয়োগকারীদেরকে একটু সতর্ক করতে চাই, তার আগে একটা কথা বলি যে এই মার্কেটে সবচেয়ে যারা সেফ জোনে আছে, এখন পর্যন্ত ভালো আছে দীর্ঘ পতনের মার্কেটে, তারা হলো আমার কাছে যারা ক্লাস করছে একমাত্র তারা, এবং যারা আমার পরামর্শ নিয়ে বিজনেস করছে তারা। দেখেন, আমি দুইটা বিষয়ই আমি আপনাদেরকে একটু আলাদা করে বলি যে আজকে আজকে আলামিন সাহেব যে কথা বলল যে এখন মার্কেট যারা স্মার্ট মানি ঢুকিয়েছে তাদের হাতে, তারা চাইলে মার্কেট ঘোরাতে পারে, অন্য ইনভেস্টরদের ই নাই, স্কোপ নাই। তাহলে এইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এইটা কিন্তু স্পষ্ট যে মার্কেট আর বিনিয়োগকারীদের উপরে না, এটা আমি বারবারই বলছি। আজকে উনি উনি দায়িত্ব থেকে বলল, আর আমি এই বারবার বলতেছি যে বিনিয়োগকারীদের হাতে নাই, যারা স্মার্ট ইনভেস্টর তাদের হাতেই কিন্তু মার্কেট। এখন তারাই এতদিন ধরে কিনছে, তাদের বাই প্রাইসও তো বাই প্রাইজের উপরে যায়নি, তাদের প্রফিট করতে হইলে তো সেই উপরে নিয়েই প্রফিট করতে হবে অনেক শেয়ার। অতএব অতএব কোনো রকম তারা তারা মার্কেট উঠানোর দ্বিতীয় কোনো পদ্ধতি আমি দেখি না, মার্কেট উঠাতেই হবে। আরেকটা ব্যাপার যেটা আমি বলি যে স্পষ্ট করে বলি যে আপনারা কেউ একটা শেয়ারও কিনবেন না, যেহেতু তারা বের হয়ে যাইতে পারে, তাহলে পরামর্শ হলো একটা শেয়ারও কেউ কিনবেন না। দেখি তারা না উঠায় কিভাবে। কোনো বিনিয়োগকারী কোনো শেয়ার কিনবে মানে কিনবেন না, অন্তত পক্ষে একটা শেয়ারও কিনবেন না, দেখি তারা না উঠায় কিভাবে, কাদের কাছে বিক্রি করে। একটা ব্যাপার আছে না, কাদের কাছে বিক্রি করে, উঠাতে তাদের হবেই। আচ্ছা আসেন, দ্বিতীয় যে ব্যাপারটা আমি বলি যে ভাই ঘূর্ণিঝড় আসতেছে, এই ঘূর্ণিঝড়ে আমাদের মার্কেটটাকে ক্ষতিগ্রস্ত করিয়েন না। কাদেরকে বলতেছি, এই ঘূর্ণিঝড়ে অন্ততপক্ষে মার্কেটকে ক্ষতিগ্রস্ত করবেন না। ঘূর্ণিঝড় আসে কিসের জন্য জানেন? সমাজে যখন জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ এবং হারাম বেড়ে যায়, হারামি বেড়ে যায়, হারামি কাজ বেড়ে যায়, জেনা ব্যভিচার ফ্ল্যাটে ফ্ল্যাটে হতে থাকে, যখন উলঙ্গ নারীরা ফ্ল্যাটে ফ্ল্যাটে তুলতে থাকে, তো আপনার ঘুরতে থাকে এবং অন্য অন্য পুরুষদেরকে আকর্ষিত করতে থাকে, তখন হয় কি জানেন? গুনাহ বেড়ে যায়। অতএব ভাই কাইন্ডলি দয়া করে আপনাদের অনুরোধ করি, গুনাহ বাড়িয়ে এই ঢাকার শহরে প্রত্যেক ফ্ল্যাটে ফ্ল্যাটে গুনাহ, এমন কোনো ফ্ল্যাট নাই যেখানে অনৈতিক কার্যকলাপ হয় না, এমন কোনো বড় বড় ফ্ল্যাট নেই, এমন কোনো বার আপনার অবৈধ কার্যক্রম, এই জেনা ব্যভিচার, সুদ, ঘুষ, এইগুলা এইগুলা দ্বারা কি হয় জানেন? এই ধরনের ভূমিকম্প আসে। দয়া করে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই গুনাহ করে আমাদের মতন মানুষদের ক্ষতি করবেন না, কারণ গুনাহ যারা করে, একটা কওম যখন গুনায় লিপ্ত হয়ে যায় তখন পুরা গজবটা কিন্তু এই ওই আশেপাশে কিছু ভালো মানুষ আসলে এইটা দেখে শুনে আসে না, সবার উপরেই আসে। অতএব আপনারা এই কাজটা করেন না। সবচেয়ে বড় কথা, এই যে এত ভূমিকম্প ভূমিকম্প এত রিউমার উঠতেছে, ভাই কাইন্ডলি একটু দয়া করে এইগুলো বন্ধ করেন। এই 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 এর দ্বারা হবে কি জানেন, আমরা পুঁজিবাজারের বিনিয়োগকারীর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব। এইসব রিউমার উঠবে, ভূমিকম্প হয়েছে না হয়েছে, ক্ষতি যতটুকু দেশের হবে, যা না মানুষের হবে, যতটুকু না দেশের হবে, যতটুকু না মানুষের হবে, তার চেয়ে বেশি শেয়ার বাজারের হবে। শেয়ার বাজারে কিন্তু ভূমিকম্প হয়ে তছনছ হয়ে যাবে, এমনভাবে ঝাঁকুনি দিবে, ওই ঝাঁকুনিতে কিন্তু অন্য জায়গায় মানুষ মারা না গেলেও শেয়ার বাজারের অনেক মানুষ মারা যাবে। তাই দুইটা রিকোয়েস্ট করি, প্রথমত এত বেশি নিউজ টিউজ ফলো করার দরকার নাই। ভূমিকম্প যা হয়েছে আল্লাহ হেফাজত করছে, আর তেমন হবে টবে না, আমি মনে করি আল্লাহ হেফাজত করবে। মানুষজন বেশি বেশি তওবা করেন, নামাজ পড়েন, যে যে ধর্ম পালন করেন, আরাধনা করেন, আর মাপ চান এইগুলার জন্য, জেনা ব্যভিচার বন্ধ করেন, আমাদেরকে রক্ষা করেন দয়া করে। আমরা পুঁজিবাজারের বিনিয়োগকারীর একটু বাঁচি, হ্যাঁ, কারণ বাংলাদেশে কোথাও বোম পড়লে আগে পুঁজিবাজারে পড়ে, কোথাও ভূমিকম্প হইলে আগে এইখানে পড়ে। অতএব ভিডিওটি শেয়ার করে এই গুণাগারদের কাছে পৌঁছাই দেন, ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না, পয়সা যে লাগে না এটা ভূমিকম্প দেখাই দিছে। মোটামুটি সাত হইলে ঢাকা শহরে আর আপনাদের মাতুব্বারি করা লাগবে না, ওই প্রধান উপদেষ্টাও মরবে, অমুক মরবে, বিরোধী দলীয় নেতা মরবে, সব রাজনীতিবিদরাও মরবে। অতএব তাড়াতাড়ি সেজদায় পড়ে কান্নাকাটি করেন আর নিজের গালে নিজে মানে আঘাত করেন যে কি করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।